ম্যাপিং
বেআইনি তো করতে পারবে না, একটা ভোটারকে বাদ দিয়ে দেখুক না ইলেকশন কমিশন, স্তব্ধ করে দেবো একদম। আর ওই ওই যে ওই ছোঁড়াটা, যেটা একটা মন্ত্রী হয়েছে, হ্যাঁ ছোঁড়াটা মন্ত্রী একটা হয়েছে যেটা, হ্যাঁ হ্যাঁ দেখ না তুই কোথায় সিআইএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর বুকে লেগে যাবে।
শুভেন্দু অধিকারী, আচ্ছা Sukanta মজুমদার, তিনি তো বলছেন কি অনেক ভুয়ো ভোটার বাদ যাবে আপনাদের।
ওর মস্তানি বার করে দেবো একদম। বালুরঘাটে ঢুকেছে, এবার 10,000 ভোটে জিতেছে, এবার দেখছি আমরা সিআইএসএফ দিয়ে গুলি করে চালাবে বলছি। অত বড় হিম্মত, বাংলার মানুষকে চিনিস না, ওই উত্তরপ্রদেশ দেখাস, দু চারটে ওই কি জানো Sukanta, এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। কোনোদিন মাঠে জীবনে দেখেছেন? যত হচ্ছে ওদের অফিসে বসে, আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো। কন্টেম্পটা যে আর্গুমেন্ট করবে সেই জোরটাও সেন্ট্রাল গভর্নমেন্ট পাচ্ছে না, শুধু একটা পলিটিক্যাল অ্যালিগেশন বলে দিয়েছি। ওরা যেটা চাইছে একটা পলিটিসাইজ করতে, আর it is not a political things at all. Rajiv Kumar যখন অফিসে ছিল, সেই যখন সবাই যেন ও অফিসে, হঠাৎ করে বাড়িতে যাবে কেন? তবে এইটুকু বলতে পারে আগে এলে উড়িয়ে দিতাম কবে, কোথাও কিছু নেই, এটাকে নিয়ে ওদের রাজনীতি করতে হবে। কন্টেম্পটা যে আর্গুমেন্ট করবে সেই জোরটাও সেন্ট্রাল গভর্নমেন্ট পাচ্ছে না, শুধু একটা পলিটিক্যাল অ্যালিগেশন বলে দিয়েছি। ওরা যেটা চাইছে একটা পলিটিসাইজ করতে, আর it is not a political things at all. Rajiv Kumar যখন অফিসে ছিল, সেই যখন সবাই যেন ও অফিসে, হঠাৎ করে বাড়িতে যাবে কেন? তবে এইটুকু বলতে পারে আগে এলে উড়িয়ে দিতাম কবে, কোথাও কিছু নেই, এটাকে নিয়ে ওদের রাজনীতি করতে হবে, রাজনীতি করতে হবে ইলেকশনের আগে, রাজনীতি করার জন্য সব মামলা তুলছে। ওরা নিজেরাও জানে মামলায় কিছু নেই, এটা বাজার গরম করো। bjp তো।